Hello hello and hello. এখন টাইম হয়েছে এগারোটা চৌত্রিশ আর আমরা এই মুহূর্তে রয়েছি দারিংবাড়ি। দারিংবাড়ি থেকে আমরা প্ল্যানিং আছে পুরী যাওয়ার। সো এগারোটা চৌত্রিশ, বারোটা এখান থেকে মোটামুটি আন্দাজ করছি ছয় ছয় থেকে সাত ঘন্টা লাগবে, অর্থাৎ মোটামুটি সন্ধ্যে সাতটার মধ্যে আমরা পৌঁছে যাব। যেমন করি হোক সাতটার মধ্যে পৌঁছে যাব। আমরা দারিংবাড়ি কেমন ঘুরলাম, কোন কোন জায়গায় ঘুরলাম, কোন কোন জায়গায় এখানে আসলে ঘোরা উচিত আর কোন কোন জায়গায় না ঘুরলেও চলবে, পুরো ডিটেলসে ভিডিও বানিয়ে দিয়েছি। আপনারা আগের ভিডিওগুলো যদি না দেখে থাকেন তো আগের ভিডিওগুলো দেখে নিন, কারণ সেখানে দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন। সো আমরা এখন যাবো তো পুরী, কিন্তু রাস্তা বুঝতে পারছি না। আর এখানে সব থেকে বড় প্রবলেম হচ্ছে ইন্টারনেট নেই। কোন দিক দিয়ে এসেছিলাম সব তালগোল পাকিয়ে যাচ্ছে, আর সব মাইলস্টোনগুলো হচ্ছে উড়িয়া ভাষায়, তো ইন্টারনেট নেই, অফলাইন ম্যাপও রেডি করা নেই, তো একটু প্রবলেম হচ্ছে। তো মনে হচ্ছে ঠিকঠাকই যাচ্ছি, দেখা যাক। দারিংবাড়ির রাস্তা আর প্রাকৃতিক সৌন্দর্য এটা সত্যি সুন্দর, কিন্তু এখানকার সাইট সিনের পয়েন্টগুলো জঘন্য। কয়েকটা পয়েন্ট আছে যেগুলো দেখার মতো, আর কয়েকটা পয়েন্ট তো একদম দেখার কোনো দরকারই নেই, ফালতু টাইম নষ্ট। তো আপনারা আগের ভিডিও যদি না দেখে থাকেন তো সেখানে দেখে নিন, সেখানে আপনারা পেয়ে যাবেন যে কোন কোন জায়গাগুলো দেখা উচিত, কোন কোন জায়গাগুলো দেখা উচিত না। আর এখানেও টুলুবাবু আছেন, কিন্তু টুলুবাবু এখনো চালু হননি। আমরা প্রায় চলে এসেছি ঘাটি রোড, শুরু হয়ে গেছে আঁকা বাঁকা রাস্তা, হেয়ারপিন বেন্ট। আর এই ঘাটি রোডেই গতকাল আসতে গিয়ে একটা লরি আটকে যাতা অবস্থা ছিল যে কিভাবে গাড়ি তুলেছিলাম সে আগের ভিডিওতে দেখবেন। যদিও গাড়ি তোলাটা ভিডিও করা হয়নি, কিন্তু কি পরিস্থিতি তৈরি হয়ে গেছিল সেটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আর রাস্তাটা ব্যাপক, যদিও এখনো ঘাটি রোড আসেনি, ঘাটি রোড সামনেই আছে, পুরো হেয়ারপিন বেন্ট, পর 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 বলতে বলতে চলে এসেছে, বলতে বলতে। আহ
এখানটা কি? না না,
না না, এইখানটাতেই তো মনে হচ্ছে ঘাটি রোড সত্যিই সুন্দর, এত সুন্দর এর দৃশ্য। এই যে ঝরা পাতা, শুকনো পাতা দুদিকে ছড়িয়ে রয়েছে, আর সবুজ গাছ, মাঝখান দিয়ে এই রাস্তা ব্যাপক, তার মধ্যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে রাস্তা, ড্রাইভ করার মজাই আলাদা। কিন্তু কিছু কিছু জায়গা প্রচন্ড খাড়াই আছে।
ব্যাপক লাগছে। এই বেন্ডটায় এইখানটায় কালকে একটা লরি আটকে গেছিল, পুরো এখান দিয়ে ঘুরতে গিয়ে ওই দেয়ালে আটকে গেছে, চোদ্দ চাকার লরি। আর এই যে এই ভাঙাচোরা এই খ্যাবড়া খ্যাবড়া জায়গাটা, এখানটা দিয়ে উঠেছিলাম। উপর দিক থেকে আবার একটা কিছু আসছে, লরি বা বাস, এখানে দাঁড়ানো ঠিক হবে না, পুরো বেন্টের জায়গা। এই যে এই জায়গাটা দিয়ে, এই যে পাথর পাথর, এই যে খ্যাবড়া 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 হয়ে রয়েছে, এই জায়গাটা দিয়ে উঠেছিলাম
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, এটাই এইটাই জায়গা। হ্যাঁ,
কালকে। একদম মারাত্মক লেভেলের একটা অফরোডিং হয়েছিল, মারাত্মক লেভেলের অফরোডিং। লরি মহাশয় যাচ্ছে, তাও তো এটা ছ চাকা, ওটা ছিল চোদ্দ চাকা, ওখানে আটকায় আর না আটকায় ওই রকম বেন্টের জায়গায় কি অবস্থা, কি হয় কালকে গাড়ি তুলেছিলাম সেটা আমিই জানি। কি সুন্দর পাতা উঠছে, ঝরা পাতা উঠছে, আহা হা হা, কি অপূর্ব লাগছে জায়গাটা। আহ, মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে ছবি তুলি, কত ছবি তুলবো, ছবি তুলে তুলে পাগল হয়ে যাচ্ছি। আর আপনারা যদি সমস্ত ছবি, সমস্ত লেখা, আমার এইসব ভ্রমণ কাহিনী থেকে শুরু করে আমার অন্যান্য লেখা সব দেখতে চান, তাহলে আপনাদের অবশ্যই অরি দে অথবা Arindam N B D Facebook page আপনাদের ফলো করতে হবে। রোডের এই বেন্ডগুলো ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে। কিন্তু একটা কথাই আমি বলবো, এই এই জায়গাটা নাকি না, একটা কথাই আমি বলবো যে এখানে যদি আসেন অন্তত পাহাড়ে চালানোর ন্যূনতম একটু অভিজ্ঞতা থাকতে হবে, তা নাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। কারণ বেন্ডগুলো কিন্তু মারাত্মক বেন্ড আছে, আর বেন্ড হয়েই হঠাৎ করে খাড়াই আছে, এটাই হচ্ছে সমস্যা। গাড়ি নিয়ে এখানে যদি আসেন তাহলে অন্তত এর আগে পাহাড়ে চালানোর একটু আধটু অভিজ্ঞতা অন্তত থাকতেই হবে, তা নাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। এই যে ওঠার সময়ই সমস্যা হবে, নামার সময় হয়তো অতটা আপনাদের অসুবিধা হবে না। এই জায়গাটা ব্যাপক, এই দুদিকে ফরেস্ট, মাঝখান দিয়ে রাস্তা, আর এখান থেকে কত দেখাচ্ছে, berhampur বিরানব্বই কিলোমিটার দেখাচ্ছে। খুব সুন্দর লাল মাটি, লাল মাটির জন্য কালারটা আরো খেলেছে, কিন্তু আমরা গতকাল যখন এসেছিলাম তখন আরো সুন্দর দেখেছিলাম। আর আজকে এই বৃষ্টি পড়ে, কালকে রাতে বৃষ্টি পড়ে মাটিটার কালারটা যেন একটু কালচে হয়ে গেছে। আর সামনে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে একদম
পর্বত,
পর্বত, পর্বত না, এগুলো পর্বত বলা ঠিক চলে না, পাহাড়ই বলা চলে।
পাহাড়।
এখান থেকেই আস্তে আস্তে তো রেঞ্জ শুরু হচ্ছে তোমার। ওই যে শিয়াল যাচ্ছে, শিয়াল শিয়াল দৌড়াচ্ছে।
শিয়াল, হ্যাঁ শিয়াল, শিয়াল, ডানাতে শিয়াল, ডানাতে শিয়াল, ডান দিকে শিয়াল।
তোমার কুকুর মনে হলো ওটাকে দেখে।
না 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 না, শিয়াল প্রথমে দেখিনি, তার
না, পিকনিক স্পট। আর এইদিকে শুরু হচ্ছে ড্যামের রাস্তা, গাড়ি যাবে, খুবই সরু রাস্তা তো।
ঘোরাবি কি করেছি।
Turn right.
নাও দেখে নে, ব্যাক কর।
ড্যামের রাস্তায় গাড়ি যাবে, কিন্তু অন্যদিক থেকে আরেকটা গাড়ি চলে আসলে তো মুশকিল।
তুই ড্যামটা দেখে নাও, তুমি ড্যামটা দেখে নাও।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, যাই না, যাই যাই, ব্যাপক লাগছে। আর দিয়ে গাড়ি চালাতে তো ব্যাপক লাগছে, এই যে ড্যামকে ডান দিকে রেখে গাড়ি চালাচ্ছি, কিন্তু মেন প্রবলেম হচ্ছে গাড়ি ঘোরাবো কোথা দেখে, কেলোর কীর্তি করেছে, গাড়ি ঢুকিয়ে তো দিয়েছি আমি। অন্যদিক থেকে গাড়ি আসলেই গন্ডগোল হয়ে যাবে, কোনো গাড়ি বা এমনকি অটো আসলেও গন্ডগোল হয়ে যাবে। এখানে তো মনে হচ্ছে কি শালুক না পদ্ম ফুল, এগুলো বুঝতে পারছি না তো আমি। যাই হোক, একটাও তো ফুল নেই, যার জন্য বোঝা যাচ্ছে না। ড্যামটা কিন্তু ভালো, ওই দিক থেকেও ড্যামটা এত সুন্দর লাগছে, ড্যামটা ভালো লাগছে, কিন্তু বড্ড সরু। অপোজিট সাইড থেকে একটা অটো এসেছিল, গন্ডগোল হয়ে গেছিল, বহু কষ্টে সাইড দিয়েছি। গ্রামের কাছে এসে গাড়িটা কোনো রকম ঘুরিয়ে নিয়েছি, এবার আবার যাই। এবার আর গাড়ি টাড়ি আর কেউ আসিস না, ড্যাম থেকে আগে নামি, এত সরু রাস্তা, ও একটু রিস্ক হয়ে যাচ্ছে, বড্ড সরু রাস্তা, বড্ড। আবার একটা অটো আসছে,
তারা এখানে দাঁড়াও, ওটা বেরিয়ে যাক।
হ্যাঁ অটোটা বেরিয়ে যাক, বড্ড সরু রাস্তা। চল ভাই, আর অটো আসিস না, অটো আসিস না, আমি একটানে বেরিয়ে যাই। সুড্ডা ড্যাম দেখতে গিয়ে একদম বারোটা বেজে যাচ্ছিল আর একটু হলে, এত অটো আসছে না এই রাস্তা দিয়ে, একে তো এই সরু একটুখানি রাস্তা, ভাই গাড়ি যেন আসিস না আর যাই হোক। আর প্রায় চলে এসেছি গেটের কাছে। ও এটা অন্য লেভেলের অ্যাডভেঞ্চার হয়ে গেল এটা আবার। চল চল চল, বাইক আসলে অতটা অসুবিধা নেই, বাইককেই সাইড দিতে যেন মানে একটু অসুবিধা হচ্ছে, সেই জায়গায় যদি আরেকটা অন্য গাড়ি চলে আসে ব্যাস হয়ে গেল। কিন্তু ড্যামের পাশে এইরকম ধরনের পাহাড় জায়গাটা কিন্তু ব্যাপক জায়গাটা। এদিকে উপর ওইদিকে রয়েছে Biju Patnaik park, picnic spot, এইদিকে একটা পার্ক মতন রয়েছে, খুব সুন্দর সাজানো গুছানো, ভালো লাগলো বেশ। রাস্তায় যেতে যেতে ড্যামের দর্শন, যদিও ড্যামটা আমরা ভিতর দিকে ঢুকে আসলাম, মেইন রোডের উপরে নয় যদিও। ঠিক আছে চলো এবার বেরোনো যাক এখান থেকে। পাশের হোটেল থেকে লাঞ্চ করে নিলাম, নর্মাল সবজি ভাত, এই ঠিক আছে। বাকি অন্যান্য খাবার তো তেমন কিছু বুঝলাম না, মাছ ছিল, মাছ খেতে এখন ইচ্ছা করলো না। চলো খাওয়া দাওয়ার পর বেশ ভালোই হয়েছে, এখন যাচ্ছি, কিন্তু পাহাড় চতুর্দিকেই রয়েছে, কিন্তু পাহাড়ি রাস্তা আর নেই। আর আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি এইটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। আমি নিজেও বুঝতে পারছি না কোনখান দিয়ে যাচ্ছি, তবে এইটুকু বুঝতে পারছি যে আমরা Puri যাওয়ার আগে রম্ভা হয়ে যাব। তো দেখা যাক। কিন্তু সাইডে পাহাড়গুলো কিন্তু ভালো, রাস্তাটা ভালো, প্রাকৃতিক দৃশ্যগুলো ভালো।
হ্যাঁ
যা গুগল বাবা টাইম দেখাচ্ছে, মোটামুটি পুরী ঢুকতে ঢুকতে প্রায় সাতটা বেজে যাবে। আর আমাদের কোনো হোটেল ঠিক করা নেই। জাস্ট এর আগের বার পুরী যখন গেছিলাম তখন আমরা দেখে রেখেছিলাম যে কার পার্কিং কোথায় আছে, সমুদ্রের কাছাকাছি কার পার্কিং কোথায় আছে, লাইট হাউসের কাছে একটা কার পার্কিং আছে, ওইখানে গাড়িটা রাখার ইচ্ছা আছে। আর ঘর নেওয়ার ইচ্ছা আছে, ওটা কি জানো, স্বর্গদ্বার, স্বর্গদ্বারের কাছে।
সর্বদা
কিন্তু দেখা যাক না বোঝা। আর এই টাইমে খুব একটা ভিড় পুরীতে থাকবে বলে আমার মনে হয় না, আরামসে পেয়ে যাবো ঘর। পাহাড়টা কিন্তু ব্যাপক, দেখো বেশি গাছপালা নেই, কেমন একটা ন্যাড়া ন্যাড়া টাইপের পাহাড়, পাথর পাথর জমানো পাহাড়। তবে আর কিছুক্ষণ পর আর পাহাড় দেখা যাবে না, যত ভুবনেশ্বরের কাছে চলে যাব পাহাড় আর দেখা যাবে না। ওখানে আমরা ন্যাশনাল হাইওয়ে দেখা পেয়েছি। আমি তো ভাবছিলাম যে ন্যাশনাল হয়ে গেল কোথায় আর আমাদের গুগল বাবা কোথায় নিয়ে যাচ্ছে, কিছু হদিস পাচ্ছিলাম না। কত রকমের স্টেট হাইওয়ে, কত রকম কিছু দিয়ে এলাম। এই যাক ন্যাশনাল হাইওয়েতে এসেছি, উঠেছি। বাবা কত দূর যায়, বেশি দূর যাবে না মনে হচ্ছে, ম্যাক্সিমাম হয়তো তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার যাবে। কিন্তু অটোটাই তো গন্ডগোল করে দিল। চলো উঠে গেছি, উঠে গেছি। ন্যাশনাল হাইওয়েতে উঠতে যেটুকু দেরি, ন্যাশনাল হাইওয়েতে উঠলাম। আর এই যে টুলু বাবু, কিন্তু টুলু বাবুর দুটো গেট খোলা কেন মাত্র? আর বিশাল লাইন তো, যা বাবা এ কি রে ভাই, যা এ তো
বললা খুব ভালো হয়। ওইটা এলিশা উঠেছিল নিচে, ওরা বাবাই বললো
তো গন্ডগোল করে দিল।
আর দেখছি ছেলে ওখানে আসা।
টুলু বাবু আর একটু টাইম দিতে পারতো অন্তত, ন্যাশনাল হাইওয়ে তো অন্তত দশ কিলোমিটার অন্তত চালাতে দিতে পারতে, তারপর আসতে। একদম মানে চালানোর শুরুতেই দাও, চলো চলো চলো, হ্যাঁ চলো হয়ে গেছে। এর আগের দিন যখন এখান দিয়ে গেছিলাম তখন রাত ছিল, যার জন্য এই দৃশ্যগুলো ঠিকমতোভাবে দেখতে পাইনি। নাইট ড্রাইভ করে গেছিলাম, আর আজকে দিনের বেলায় যাচ্ছি, দৃশ্যগুলো উপভোগ করছি। জেনারেলি নাইট ড্রাইভ করলে অনেক নির্ঝঞ্ঝাটভাবে যাওয়া যায়, কিন্তু এই দৃশ্যগুলো মিস হয়ে যায়। আর আমরা প্রথম দিন গেছিলাম গোপালপুর, তো আমাদের যা টাইম সেই টাইমের মধ্যে অ্যাডজাস্ট করার জন্য নাইট ড্রাইভটা বিশেষ দরকার ছিল, তো সেই জন্য যাওয়ার দিন নাইট ড্রাইভ। আর আজ এখন যাচ্ছি পুরী, এখন দিনের বেলা ড্রাইভ করছি। ইভেন পুরী থেকে আমরা যখন কলকাতা ব্যাক করব তখনও ইচ্ছা আছে দিনের বেলা ব্যাক করার, কারণ আমি যতবার পুরী এসছি বা পুরী থেকে কলকাতা গেছি কোনো বার আমি দিনে ড্রাইভ করিনি। তো দিনের রাস্তা কেমন আমি একটুও জানি না, সব নাইট ড্রাইভ। তো এইবার ইচ্ছা আছে দিনের বেলা ড্রাইভ করার। ন্যাশনাল হাইওয়ে থেকে আবার এই লোকাল রোডে ঢুকে গেছি পুরী যাওয়ার জন্য, কিন্তু এর আগের বার যখন এসেছিলাম তখন এই রোড দিয়ে ঢুকিনি, অন্য রোড দিয়ে গেছিলাম, তো এটাই একটু কনফিউশন হচ্ছে। একটাই ভয় যেন পুরীর ওই শহরটার ভিতরে যেখানে প্রচুর দোকান, ওই ওর ভিতর দিয়ে যেন গাড়ি না ঢুকিয়ে দেয়, তাহলে সন্ধেবেলায় বিশ্রী গ্যাদারিং অবস্থা হয়, যাতা হয়ে যাবে। তো যাই হোক, দেখা যাক গুগল বাবা কখন কখন যে কি করে, গুগল বাবার উপর একটু একটু সন্দেহ হয়। গুগল মাসি কোন রাস্তা দিয়ে যে ঢুকিয়েছে, এখনো দেখাচ্ছে ছাব্বিশ কিলোমিটার, প্রায় কুড়ি কিলোমিটার আসছে এরকম রাস্তা দিয়ে। কখনো কখনো এত সরু বাজার, মাঠ ঘাট, রাস্তাও ভালো না, কন্টিনিউ যেন ঝাঁঝা ঝাঁঝার করতে করতে গাড়ি যাচ্ছে, কি অবস্থা। এর আগের বার কলকাতাতে কত সুন্দর রাস্তা দিয়ে গেলাম, সেখান দিয়ে না নিয়ে গিয়ে কয়েক কিলোমিটার বাঁচানোর জন্য এই কাণ্ড করেছে। আর গুগলের এটা খুব খারাপ স্বভাব, কয়েকটা কিলোমিটার রাস্তা বাঁচানোর জন্য এত বাজে বাজে জায়গা দিয়ে ঢুকিয়ে দেয়, মানে ভরসা করা যায় না, সিরিয়াস বলছি। ব্যাটার গুগল মাসি এতক্ষণ ধরে মাঠ ঘাট কোথা দিয়ে কোথা দিয়ে নিয়ে আসলো তার ঠিক নেই, এই রোডটাই নিয়ে আসলো, ভুবনেশ্বর Puri হাইওয়ে।
নিয়ে এসে এখন নিয়ে আস।
এটা আমার মনে ছিল না, মাথায়ও ছিল না, এখন বুঝতে পারলাম। ভুবনেশ্বর Puri হাইওয়ে দিয়ে Puri ঢুকবেন, তা নাহলে অন্য কোনো রাস্তা গুগল দেখালে ঢুকবেন না, জঘন্য রাস্তা, পুরো মাথা গরম করে দিল। কোনো মানে হয় এটা? এত সুন্দর রাস্তা, আমি আগের বার এসেছিলাম, আমি ভাবছি সেই রাস্তাটা কোথায় গেল, কেন গুগল এখান দিয়ে ঢোকালো। এই যে এতক্ষণে একটু শান্তির রাস্তা পেয়েছি। এই পুরীতে একটা লেটেস্ট জিনিস দেখলাম, দুতলা বাস, বহুদিন পর। এই যে একতলা, উপরে দুতলা, বাহ, বহুদিন পর দেখলাম দুতলা বাস, দেখেও শান্তি।
হ্যাঁ,
কলকাতা ছিল একবার নেই,
হ্যাঁ,
এই তো চলছে।
আর পুরীর কাছে মোটামুটি চলে এসেছি, আর চার কিলোমিটার দেখাচ্ছে স্বর্গদ্বার, কিন্তু কোন দিক দিয়ে ঢুকবো আমি বুঝতে পারছি না। আমার তো বারবার মনে হচ্ছে সেই মোহনার দিক দিয়ে ঢুকবো, কিন্তু যাই না, দেখি কিচ্ছু ক্যালকুলেশন করে উঠতে পারছি না এবার পুরীতে এসে। আমি এই সমুদ্রের ধারে চলে এসেছি, ডান দিকে সমুদ্র, এই যে মোহনার দিক দিয়ে ঢুকলাম,
আমরা যে উল্টো রাস্তা দিয়ে এসেছি বুঝতে পারি তোর মাটিটা, আমরা তো উল্টো দিক দিয়ে ঢুকলাম।
এই ঢুকে গেছি অলরেডি পুরীতে চলে এসেছি। আর এই যে আমাদের রুম, এই একটা রুম, এই যে বুড়ি বসে আছে, আর এই আর একটা রুম।
ওদিকে ওয়াশরুম আছে, ব্যাস মোটামুটি ঠিকঠাকই আছে, তাই তো?
খুব ভালো হয়েছে।
ব্যাস বিন্দাস। আর আজকে সত্যি কথা বলতে প্রচণ্ড টায়ার্ড লাগছে। একে তো এত রাস্তা গাড়ি চালিয়ে এসেছি, তারপর এসে ওদেরকে নামিয়ে হোটেল খুঁজেছি, হোটেল খুঁজে গাড়ি আবার গিয়ে পাবলিক পার্কিংয়ে রেখে এসেছি। পাবলিক পার্কিংয়ের ভিডিও করা হয়নি, সরি। ওখানে আড়াইশো টাকা পার ডে হিসাবে পাবলিক পার্কিংয়ে রাখা যায়। ওটা হচ্ছে লাইট হাউসের দিকে একটু যেতে হবে স্বর্গদ্বার থেকে, জাস্ট বেশি দূর না, ডানাতে পড়বে, আড়াইশো টাকা পার ডে হিসাবে গাড়ি রাখা যায়। তো ওখানে গাড়িটা রেখে আবার এখানে এসেছি। আবার এখন বলছে চল খাজা কিনতে যাবো, আর তো একটু ঘুরে আসা যাক। এই যে গাঙ্গুরাম থেকে অলরেডি খাজা নিয়ে নিয়েছি, এখন ডিনার করার জন্য বসে মহাশয়েরা। এখনো ডিনার আসেনি, খালি টেবিল। আমার পার্সে থালি, ওদের কড়াই পনির রুটি, আর এদিকে মিষ্টি দিয়ে রুটি। এখন প্রায় দশটার কাছাকাছি বাজে, আর এখনই অবস্থা দেখুন, পুরো সমুদ্র লোকে লোকারণ্য। মানে পুজোতে সব, এখন পুরীতে নির্দিষ্ট কোনো টাইম নেই, সব সময় লোকজন ভর্তি। কারণ এই সময় কেন এত লোকজন সেটাই আমি মাথায় ঢুকছে না।